নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আগামী পনেরোই জুন থেকে পনেরোই জুলাই এই যে একটা মাসের সময়কাল, সেটি ঠিক কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে চর্চা করব। তবে আপনারা জানেন যে পনেরো তারিখ থেকে পনেরো তারিখ, মানে একটি ইংরাজি মাসের পনেরো তারিখ থেকে অপর একটি ইংরাজি মাসের ঠিক মাঝামাঝি সময় পর্যন্ত ইউজুয়ালি একটি বাংলা মাস। আর এবারে যে বাংলা মাসটি সেটি হলো আষাঢ় মাস, রবি থাকবে মিথুন রাশি ঘর। আমি আলোচনা করব বিভিন্ন রকম বিষয় নিয়ে, তবে তার সাথে সাথে নক্ষত্র ভিত্তিক আলোচনাটিও কিন্তু থাকবে। সবার প্রথমে একটু স্বাস্থ্যের কথা জানান। দেখুন, হেলথের ক্ষেত্রে অতিরিক্ত কোনো নেগেটিভিটি দেখছি না, তবে স্বাস্থ্য নিয়ে যে টুকটাক সমস্যা, স্ট্রেস আপনাদের এখনও আছে সেটি তো অস্বীকার করা যায় না। কম বেশি হেলথের ডিস্টারবেন্সে বহু কর্কট রাশি ভোগেন। কারোর ক্ষেত্রে অ্যালার্জির প্রবলেম, কারোর ক্ষেত্রে কোনো একটা বেসিক প্রবলেম, কিন্তু আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন সেই সমস্যাটার, সেই রোগটির সমাধান করার জন্য, কিন্তু কোনো রকমভাবেই আপনি সেই রোগটি কিন্তু সমাধান করতে পারছেন। তো এই যে ছোটোখাটো সমস্যা কিন্তু আপনি দীর্ঘদিন ধরে ট্রাই করেও সমাধান করতে পারছেন না, সেগুলো পজিটিভ দিকে আসবে। এবং বহু কর্কট রাশির মেন্টাল জায়গাটা চাপের, মানসিক চাপ, কারোর অর্থ নিয়ে, কারোর কর্ম নিয়ে, কারোর শত্রু নিয়ে, অর্থাৎ কোনো না কোনোভাবে একটা মেন্টাল স্ট্রেসের মধ্যে আপনাকে কিন্তু বারবার থাকতে হয়। তো যে সমস্ত জাতক জাতিকারা মেন্টাল স্ট্রেসে আছে, কোনো রকমভাবে একটা মেন্টাল স্ট্রেস আপনি চাইছেন তাও সমাধান হচ্ছে না, দীর্ঘদিন ধরে যারা এই প্রবলেমটাকে ফেস করছেন তাদের কিন্তু একটা পজিটিভ রেসপন্স আসবে, তাদের ভাইবসটা ভালো। আবার পক্ষান্তরে যদি আমরা ফাইন্যান্স নিয়ে আলোচনা করি, ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে ভালো। যদিও দ্বিতীয় পতি দ্বাদশে, অনেকেই বলবেন দাদা তাহলে ভালো হলো কি করে, কিন্তু দশম পতিও তো দ্বিতীয়, দশম পতি হচ্ছে কর্মঘরের অধিপতি, তিনি আছেন আপনাদের ধনভাবে। সো কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে আপনাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ইনক্রিজ করতে পারে। কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় আমরা দেখতে পারবো। এবং আমি এটুকু বলে রাখি, অনেকেই হয়তো ভাববেন যে দাদা তাহলে কি আয় বাড়বে? আয় অবশ্যই বাড়বে, তবে ব্যয়ও কিন্তু পাল্লা দিয়ে বাড়তে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাবে দ্বিতীয় রবি থাকার কারণে রাজার মতো খরচ হওয়ার টেন্ডেন্সি বাড়তে পারে। তবে কিছু খরচ করুন, কিছু দান ধ্যান করুন, কিছু ধর্মীয় ক্ষেত্রে ধর্মীয় কাজে খরচ করা যায় বলে আমার মনে হয়, সেটা অবশ্যই করুন। সেটা আপনাকে ভালো ফল দেবে, সেটা আপনাকে অবশ্যই সহযোগিতা করবে জীবন পথে চলার। তবে অপ্রয়োজনীয় খরচ না করাই ভালো। র্যাশ ইনভেস্টমেন্ট এই সময় আপনার জন্য শুভ হবে না, তাই র্যাশ ইনভেস্টমেন্ট করার কোনো রকম পরামর্শই আমি আপনাদের দিচ্ছি না। এটা একটু মাথায় রাখুন, এটা একটু স্মরণ রাখুন। বহু জাতক জাতিকারা রয়েছেন, আমরা লক্ষ্য করেছি কর্কট রাশির, যারা কিন্তু বাড়িকে খুব ভালোবাসেন। তো কর্কটের এই যে প্রপার্টি, অনেকেই চাইছেন একটা প্রপার্টি বিল্ড করতে, অনেকেই একটা বাড়ি ক্রয় করতে চাইছেন, কিন্তু বাড়ি ক্রয় করতে গিয়ে, প্রপার্টি বিল্ড করতে গিয়ে একটা স্ট্রেসের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে। আপনি একটা সঠিক জায়গা পাচ্ছেন না। অনেকেই আমি দেখছিলাম যে বাড়ি পাচ্ছেন কিন্তু বাস্তু সমস্যা, কোনো একটা জায়গায় গিয়ে পছন্দ হচ্ছে না, প্রথমে পছন্দ হলো, পরিবারের কেউ একজন বাধা দিল, মানে আলটিমেটলি গিয়ে আপনি যে প্রপার্টি কিনতে চাইছেন, আপনি যে বাড়ি কিনতে চাইছেন, আপনি যে ঘর কিনতে চাইছেন, সেই জায়গাটাতে একটা বাধা আসছে। দেখুন, এই যে পনেরো থেকে পনেরো একটা বিশেষ সময়, এই সময়ের মধ্যে বাড়ির সমস্যা অনেকের মিটে যাবে, কারণ চতুর্থপতি একাদশে আসবে তিরিশ তারিখের দিকে, আঠাশ উনত্রিশ তারিখের পর। এই সেগমেন্ট ডেফিনেটলি ভালো। আমরা লক্ষ্য করতে পারবো বহু কর্কটের তাদের বাড়ির বাসনাটা কিন্তু পূরণ হবে, তাদের গাড়ির বাসনা কিন্তু পূরণ হবে। অনেকেই বাড়ি গাড়ি কিন্তু তৈরি করতে পারবেন। অনেকের কিন্তু এই যে সুপ্ত বাসনা, মডার্ন অ্যামিনিটিস দরকার জীবনে, সেটা কিন্তু ফুলফিলমেন্ট হবে। যারা রেনোভেট করতে চাইছেন, বাড়ি রেনোভেট করতে চাইছেন, বা আপনি আপনার গাড়িতে কিছু কাজ করতে চান, অনেকদিন ধরেই ভাবছেন হচ্ছে না, সেটিও কিন্তু সম্পূর্ণ হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। যে সমস্ত জাতক জাতিকারা একটু নিজের কেয়ারটা বেশি করতে পছন্দ করেন, একটু স্কিন কেয়ার করলাম, একটু হেয়ার কেয়ার করলাম, তাদের একটু পজিটিভিটির জায়গা দেখতে পাচ্ছি। এই সময় কিন্তু লক্ষ্য করা যাবে একটা পজিটিভ ভাইবস কিন্তু আপনাদের আসবে। অ্যান্ড স্পেশালি কর্কটের কোথাও যেন গিয়ে কনফিডেন্স অনেকের লুজ হয়েছে, অনেকটা লুজ কনফিডেন্সের মধ্যে আপনারা ছিলেন, তাহলে লুজ কনফিডেন্স থেকে একটা পজিটিভ কনফিডেন্স, একটা পজিটিভ আত্মপ্রত্যয়, সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। কথায় বলে প্রেরণা এবং প্রেষণা, এই দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। তো সঠিক মোটিভেশন না থাকলে জীবনে চলা যায় না।
কর্কটের আমরা মোটিভেশন লেস মাঝে মাঝে দেখি, অনেকেই বলছেন দাদা ঢায়া তো বেরোলো কিন্তু ভালো কোথায় আছি। দেখুন, ভালো থাকার জন্য আমাদেরও তো কয়েকটা পা এগোতে হবে, তাই না? সব কিছু কি অটোমেটিক্যালি হয়? কিছু তো চেষ্টা প্রচেষ্টা রাখতে হয়, কর্মের মাধ্যমেও কিছু বিষয়কে অ্যাচিভ করার দুর্দান্ত প্রয়াস করতে হয়। তো কর্কটের যারা কোনো একটা জায়গায় গিয়ে বাধা পাচ্ছেন, কোনো একটা জায়গায় গিয়ে অগ্রগতি হচ্ছে না, সেখানে একটু চেষ্টা করুন অগ্রগতি করার জন্য। আমি শিওরিটি দিচ্ছি এক্ষেত্রে আপনার অগ্রগতি হবেই, এক্ষেত্রে আপনার পজিটিভ ভাইবস কিন্তু আসবে। কর্কট রাশির এডুকেশনাল জায়গাটা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকুন বেটার, এবং তিরিশ তারিখের পরে বেটার। যদি কোনো রেজাল্ট পাবলিশ হয় আঠাশ উনত্রিশ তারিখের পর হান্ড্রেড পারসেন্ট পজিটিভিটি থাকছে। আপনারা মাথায় রাখুন যে সিলেকশন হয়ে যাবে। যে কোনো ধরনের এক্সামিনেশান দিয়েছেন, সেখানে আশা নিয়ে বসে আছেন যে কম্পিটিটিভ এক্সামিনেশান দিলাম সেখানে ভালো প্রভাবটা কি আসবে, তাদের কিন্তু পজিটিভ প্রভাব অবশ্যই আসতে চলেছে। দেখুন, আমি একটা কথা আপনাদের বলি, কর্কটের ক্ষেত্রে কর্কটের রিলেশনশিপ নিয়ে বিশাল ইস্যুস ছিল, এখনও আছে, এবং রিলেশনশিপের ইস্যুস সমাধানই হচ্ছে না। কিছু ক্ষেত্রে টক্সিক রিলেশনশিপ, কিছু ক্ষেত্রে আপনি বুঝতে পারছেন it is not good for your health, not good for your mental health specially. তো সেই জায়গা থেকেও আপনি না বেরোচ্ছেন না, একই রকমভাবে থাকছেন, মানে কোথাও যেন গিয়ে একটা জড়িয়ে আছেন। এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে আপনাকে একটা প্রপার ডিসিশন নিতে হবে। I must say যে এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে আপনি একটি প্রপার ডিসিশন নিন, একটা প্রপার ডিসিশন বা প্রপার ম্যাটারকে কালেক্ট করার চেষ্টা করুন। হান্ড্রেড পারসেন্ট আপনাকে আমি দিলাম নিশ্চয়তা, শিওরিটি, আপনার hundred percent prosperity and growth সেটা আপনি লক্ষ্য করতে পারবেন। এটা আমি বলে রাখি আপনাদেরকে, একটু জানিয়ে রাখি ছোট করে যে কর্কট রাশির আপনি ব্যবসার ক্ষেত্রটা দেখুন। ব্যবসায় কি হলো যে খুব লস হচ্ছিল, এখন কিন্তু একটু স্থিতিশীল। আমি বলছি না যে লাভ বেড়ে গেছে, আমি বলছি না যে আপনার যেখানে লস হচ্ছিল সেখানে এখন প্রতিদিন হাজার হাজার টাকা লাভ হচ্ছে, বাট চলছে। আগে যেটা পুরো থেমে গিয়েছিল, মাঝখানে এটা রিয়েলাইজ করেছিলেন তো, থেমে গিয়েছিল, কিন্তু এখন তো কন্টিনিউ করতে পারছেন। তো এই কন্টিনিউটা করতে পারবেন, কন্টিনিউশন আছে, কন্টিনিউ করার একটা বহি প্রকাশ হ্যাঁ আপনি আপনার জীবনচক্রে তৈরি করতে পারবেন, এতটা শিওরিটি দিচ্ছি। এবং আমি বলে রাখি, যারা নতুন বিজনেসে আসতে চাইছেন কর্কটের, ইনভেস্ট করবেন ভয় পাচ্ছেন, কত ইনভেস্ট করবেন সেটা নিয়েও একটা গ্লানি আছে, একটা টেনশন আছে। তো যারা এই ধরনের টেনশন গ্লানিতে আছেন, ক্ষুদ্র ইনভেস্ট করবেন না বৃহৎ ইনভেস্ট করবেন সেটা বুঝতে পারছেন না, তাদের কিন্তু পজিটিভিটি আসার সম্ভাবনাটাই বেশি। তো এখানে বৃহৎ ইনভেস্টমেন্ট কম করে আমরা কিছু ক্ষুদ্র ইনভেস্টমেন্ট করব, তাতে রিটার্ন ভালো হবে, তাতে গ্রোথটা ভালো হবে, তাতে প্রাপ্তির জায়গাটা ভালো হবে। কর্কট রাশির চাকরির কথাটা আমি হয়তো নক্ষত্র ভিত্তিক বলবো, তবে একটু মোটা করে বলি, মানে মোটা বলতে স্থূলভাবে বলি যে কর্কটের চাকরির জায়গাটা ভালো, চাকরি যাওয়ার টেন্ডেন্সি দেখছি না, একটু বাধা আছে হালকা, শত্রুতা, চেঞ্জ, হ্যাঁ এই রকম একটা বাধা বা ইউনো প্রতিবন্ধকতা হালকা তৈরি হতে পারে। এটি কিন্তু খারাপ কিছুকে রিপ্রেজেন্ট করছে না, মানে ইউনো এটা যে খারাপ হবে, হ্যাঁ আমি সত্যি বলতে কি সেটা মনে করছি না। ঈশ্বরের অসীম আশীর্বাদে কৃপা থাকবে, কৃপা হান্ড্রেড পারসেন্ট থাকবে, এতটুকু বার্তা আমি দিলাম। আর যারা খুব অরিড, কারণ চাকরি চলে গেছে কিছু মানুষের বিগত দিনে, এই মাসে নয়, পাচ্ছেন না, একটা ভালো স্ট্যাটাস তৈরি করতে পারছেন না, আর হয় না মেন্টাল প্রেশার বেড়ে যায়, একজন সকার থেকে বেকার হওয়া খুব কষ্টকর ব্যাপার। তো এই জায়গাগুলো কিছুটা হলেও পজিটিভ দিকে যাবে, বেকারত্বের জ্বালা অতটা থাকবে না। এত কেন টেনশন করছেন, এত কেন ভাবছেন, আমি তো বলছি অতটা বেকারত্বের জ্বালা থাকবে না, অনেকটাই বেকারত্বের জ্বালা থেকে বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই সঠিক নিয়ন্ত্রণ করার সম্ভাবনাটা বেশি, সঠিক নিয়ন্ত্রণ হবে। নক্ষত্র তিনটি, প্রথম নক্ষত্র পুনর্বসু, দেবগণের নক্ষত্র। ফাইন্যান্স ওকে, খরচ লাগাম দিন, চাকরি নিয়ে ভাবতে হবে না, নতুন চাকরির প্রবাবিলিটি আছে, চাকরি চেঞ্জ করার অপশানও আসবে, তবে তাড়াহুড়ো নয়, don't be hurry while changing or transforming, right? এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সময়ে যারা দূরে যেতে চান মধ্যম, কাছে আসাটা উচিত নয়, দূরে যাওয়াটা মধ্যম, মানে ট্রান্সফর্ম করার ক্ষেত্রে অন্ততপক্ষে লোকেশন চেঞ্জের পরামর্শটা এই মুহূর্তেই দিচ্ছি না। আপনি অন্যান্য চেঞ্জ করুন, বাট হঠাৎ করে লোকেশন চেঞ্জ করাটা আপনার ঠিক হবে না, এটা কিন্তু একটু পুনর্বসুকে মানতে হবে। এডুকেশন সেক্টরে যারা আছেন অলমোস্ট ওকে, গুরুজনদের সাথে সম্পর্ক, তাদের সাথে কোলাবোরেশন, হ্যাঁ সোকল ম্যাটারগুলো ভালো, গুরুজনের জায়গাটাই ভালো, ইউনো এতটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি যে গুরুজনের জায়গাটা কর্কটের শুভ, কর্কটের গুরুজনের সাথে বন্ডিংটা ভালো থাকবে, পুনর্বসু তো আরও ভালো থাকবে, পুনর্বসুর ইভেন সেলফ প্রফেশন ঠিক আছে। নক্ষত্র পুষ্যা, দেবগণের নক্ষত্র, শনির নক্ষত্র, বৃহস্পতি হচ্ছেন দেবতা।
পুষ্যার জীবনচক্রের স্ট্রাগল প্রচুর। পুষ্যার কারেন্টলি আমরা বিজনেস নিয়ে একটু সমস্যা দেখছি, এই জায়গাটা মোটামুটি ঠিক থাকবে। পুষ্যার একটু হেলথের ক্ষেত্রে সচেতন হতে হবে। সবার দিক দেখতে গিয়ে পুষ্যা নিজেকে বলে যান, don't do that, please don't do that. নিজের জন্য একটু সময় রাখুন, নিজের পজিটিভ মেন্টালিটির জন্য একটু সময় রাখুন। নেগেটিভ ভাইবস থেকে অনেকটা বেরিয়ে এসছে, এটা স্বীকার করে আস্তে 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 এগোনোর চেষ্টা করুন। এমনি পুষ্যার চাকরির জায়গাটা ওকে, ফাইন্যান্স নিয়ে চাপ নেই, খরচে লাগাম দিতে হবে, ইনভেস্টমেন্টে সচেতনতা রাখতে হবে, যে কোনো গুরুজনের সাথে সম্পর্কেও ভালো রাখার জন্য একটু আপনাকে সঠিক প্রসেস ফলো করতে হবে। It's very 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 important. আর একটা কথা বলি, পুষ্যা নক্ষত্রের দুঃসম্পর্কের কোনো বন্ধুর সাথে পুনরায়, মানে দূরের বন্ধু যোগাযোগ ছিল না, আবার সংযোগ হতে পারে। অশ্লেষার চাকরি পরিবর্তন মাস্ট, এই সময় চাকরি পরিবর্তনের সুযোগ দেখায়। I T sector, non I T sector উভয় ক্ষেত্রেই পরিবর্তনটা খুব স্ট্রং। অশ্লেষা অশ্লেষা অনেক ক্ষেত্রে বেশি বুঝেও ভুল ডিসিশন নিতে পারে, তাই নিজের ডিসিশনের উপরেই কনসেন্ট্রেট করুন, অন্য কারোর কথা দ্বারা প্রভাবিত হলে সমস্যা। অশ্লেষার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে একটু হালকা বাধাবাধি আসতে পারে, বাকবিতণ্ডা তৈরি হতে পারে। অশ্লেষার নতুন কর্মলাভের সম্ভাবনা প্রবল, ব্যবসার জায়গাটা ভালো, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে একটু ভালো সংযোগই দেখছি অশ্লেষার। অশ্লেষার কিন্তু ডিস্টারবেন্স আছে তিনটি জায়গায়। এক নম্বর তো আমি বলবো বন্ধু ভাগ্যে, আর সেকেন্ড আমি বলবো না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঠিক আছে, বন্ধু বলতে এখানে সেম জেন্ডারের বন্ধু ভাগ্যে একটু সচেতনতা রাখতে হবে। মায়ের জায়গাটা মোটামুটি থাকবে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।